আপনারা দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি পাথরও ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি জানি একটি পাথর যেটা আমাকে সালাম দিত, পাথর রসুলকে সালাম দিত, মরা গাছও রসুলকে কখনো কখনো রসুলের জন্য কান্নাকাটি করেছে। এদের তো বোধ আছে, কিন্তু আমাদের সেই বোধটাও নেই, আমাদের সেই বোধটাও নেই। আমাদের সমাজে অনেক মানুষ আছে, তারা কি আল্লাহকে কোনোদিন চিনছে কিনা, রাসূলকে চিনছে কিনা মাথা ব্যথা নেই, চিনার দরকারও মনে করে না। এমন অনেক সন্তান আছে, আপনারা যারা শহরের মানুষ তারা অনেকেই জানেন, আপনাদের অনেকেই আপনাদের সন্তানরা আল্লাহ সম্পর্কে জানে না। প্রিয় ভাই, আল্লাহ সম্পর্কে জানতে হবে। কেন জানতে হবে? নাহলে তাওহীদ হবে না, ঈমান হবে না। ঈমানের এক নম্বর অংশ হচ্ছে আল্লাহকে, আল্লাহর উপর ঈমান, ঠিক কি না? ঈমানের রোকন কয়টা? ছয়টা। ছয়টার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহর উপর ঈমান। আল্লাহর উপর ঈমান হতে হলে তিনটা জিনিস লাগে। এক নম্বর হচ্ছে আল্লাহকে রব মানতে হবে, তিনি আমার রব। রব হইতে হলে তিনটা জিনিস লাগে। এক নম্বর হচ্ছে তিনি আমার মালিক, তিনি আমার স্রষ্টা, তিনি আমার মালিক, তিনি আমার পরিচালক, আর কেউ আমার পরিচালনা করে না। এই তিনটা জিনিস হলে আপনার আল্লাহকে রব মানছেন। আল্লাহকে রব মানলে কি জান্নাতে যেতে পারবেন? না। আল্লাহকে রব মানার পরে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আমি আল্লাহকে রব মানছি কিন্তু আল্লাহর ইবাদত করলাম না, জান্নাত যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ আপনারা জানেন যে ইবলিস যখনই আল্লাহর কাছে কিছু চেয়েছে কি বলছে জানেন? রব্বি রব্বি আনজিরনি, হে রব আমাকে সময় দিন। কাকে বলছে? আল্লাহকে। কি হিসেবে ডাকছে? রব হিসাবে। ইবলিস কি জান্নাতে যাবে? না, কারণ ইবলিস আল্লাহর জন্য সেজদা করেনি, অস্বীকার করছে। এক সময় সেজদা করলো, পরে অস্বীকার করেছে। শেষ মুহূর্ত পর্যন্ত সে অবুদিয়ত, দাসত্বের উপর টিকে থাকতে পারে। যে কেউ শেষ মুহূর্ত পর্যন্ত একমাত্র আল্লাহ দাসত্ব না করবে, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত ইবাদত করে যেতে হবে। ইয়াকিন অর্থ এখানে মৃত্যু, ইয়াকিন অর্থ দৃঢ় বিশ্বাস বলতে কেউ কেউ বলতেছে ঠিক নয়, অর্থাৎ মৃত্যু পর্যন্ত আপনাকে আল্লাহর ইবাদত করে যেতে হবে। তাহলে দুইটা কাজ লাগবেই, একটা হচ্ছে আল্লাহকে রব মানবো, দ্বিতীয়টা হচ্ছে একমাত্র আল্লাহরই ইবাদত করবো, আর কার ইবাদত করবো না। এই দুইটা কাজ করতে হলে, ইবাদত করতে হলে, আল্লাহকে রব মানতে হলে আল্লাহর নাম এবং গুণ জানতে হবে।
আল্লাহর নাম এবং গুণ জানতে হবে। আল্লাহর নাম এবং গুণ যারা জানবে তারাই আল্লাহর আসমা ও সিফাত বলে এটাকে, এরা বাস্তবায়ন করেছে। কেন জানতে হবে আপনি বলতে পারেন, কেন জানতে হবে? আল্লাহকে চিনতে হলে নাম এবং গুণের মাধ্যমে চিনতে হবে, কারণ তারে দেখি নাই, তার মতো কাউকে দেখি নাই। আমি যদি না আসতাম এখানে, যদি আমাকে না দেখতেন কোথাও, তখন কিভাবে চিনতেন? বলতেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তাই না? গুণ একটা। আরেকটা গুণ হচ্ছে তিনি বক্তৃতা করে শুনছি, আরেকটা গুণ হচ্ছে তিনি মানুষ, আরেকটা গুণ হচ্ছে তিনি নামাজ পড়ে। বলতে পারতেন একটা দুইটা, এটা দিয়ে একটা পরিচয় আপনার ইয়াতে আসতো। আমি যদি কোনো ওরে না চিনি তো বলতাম যে এরকম একটা ছেলে দাঁড়িয়ে আছে, দাড়ি কামায় না, তারপর চোখ আছে, নাক আছে খাড়া, লম্বা জামা গায়ে দেয়, তাহলে একটা পরিচয় আমার আসে গেছে। তো কাউকে যদি কোনো চিনতে হয় আপনার, যে কোনো মানুষকে, তাহলে হয় তাকে দেখতে হবে, নাহলে তার মতো কাউকে দেখতে হবে, নাহলে কি করতে হবে? নাম এবং গুণের মাধ্যমে চিনতে হবে। আল্লাহকে দুনিয়ার বুকে চিনার আর কোনো উপায় নেই, একমাত্র নাম এবং গুণের মাধ্যমে চিনতে হবে। সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, তার একটা কিতাব আছে আল গুনিয়াতুল তালিবিল হক, যেটা গুনিয়াতুত তালিবিন বলে। এই কিতাবের মধ্যে এই জন্য তিনি আল্লাহর নাম এবং গুণ ভর্তি করেছেন এটার মধ্যে, নাম এবং গুণ ভর্তি প্রতিটার মধ্যে। কেন? কারণ তারা তখন আল্লাহকে পরিচয় করে তুলতেন নাম এবং গুণের মাধ্যমে। যত নাম বেশি বর্ণনা করা হবে, যত গুণ বেশি বর্ণনা করবে, তত বেশি চিনবেন আপনি। ঠিক কিনা আপনি বলেন? দুনিয়ার বুকও যদি বলা হয় কিভাবে চিনবো, বলে আমি কিন্তু হাত উপরের দিকে থাকবো, বলে না অনেকে, অথবা আমি অমুক জামা গায়ে দিয়েছি তো আমাকে এভাবে চিনতে পারবেন, অথবা অমুক রকম টুপি আছে আমার মাথায়, তাহলে এভাবে চিনতে পারবেন। যত বেশি আর তিন চারটা দিলে আরো বেশি চিনতে পারবেন। আল্লাহর গুণ যত জানতে পারবেন, আল্লাহর নাম যত জানতে পারবেন, তত আরো বেশি চিনতে পারবেন। এই জন্য আল্লাহ তাআলার এই নাম এবং গুণ জানা আপনার জন্য বাধ্যতামূলক। বলতে পারেন দলিল দেন, দলিল আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কি বলেছেন? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম, সেগুলো দিয়ে তার তোমরা ডাকো। নাম না ডাকলে, নাম না জানলে ডাকতে পারবে? ডেকে কি বলবেন এটাও কিন্তু জানতে হবে। আল্লাহকে কিভাবে ডাকতে হবে এটাও তো শিখতে হবে। আমি যদি বলি ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম, এটা কিন্তু ডাকা হলো না। ডেকে কিভাবে ডাকতে হবে সেটাও জানতে হবে। আমাদের নবী বলে দিয়েছেন ইন্না লিল্লাহি তিসআ ওয়া তিসঈনা ইসমা, আল্লাহর রয়েছে 99টা নাম। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে কেউ এগুলোকে ইহসা করবে জান্নাতে প্রবেশ করবে। ইহসা মানে হচ্ছে প্রথমে জানা, নাম জানা, অর্থ জানা, তারপরে এগুলি দিয়ে আল্লাহকে আহ্বান করা, তারপরে এগুলির প্রভাব আপনার উপর পড়ছে এটা বোঝা, এবং এগুলি আল্লাহকে স্মরণ করা, এই সবগুলি হচ্ছে আল্লাহ এহসা করা। দলিল কোরআনে কারিমে আছে, এহসা অর্থ এটা। সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল লাযিনা মা'আক ওয়াল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার আলিমা আন লান তুহসুহু ফাতাবা আলাইকুম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। এই ইহসার অর্থ হচ্ছে, ইহসা এখানে একটা শব্দ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম নবুয়ত পেলেন, তখন তিনি নবুয়ত রিসালাত পেলেন, তখন তিনি তার সাহাবীদের নিয়ে সারা রাত ধরে সালাত আদায় করতেন। আল্লাহ তখন কমিয়ে দিতে কমাইতে কমাইতে সুলুসাইলে নিসফাহু সুলুসাহু তিন ভাগ এক ভাগ পর্যন্ত করলেন এবং বললেন যে আল্লাহ ভালো করে জানে তোমরা যথাযথ হক আদায় করতে পারবে না, অর্থাৎ সালাত সারা রাত ধরে পড়া তোমার জন্য কঠিন হয়ে যাবে। এটা তখন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়নি, প্রথম নবুয়তের প্রথম যুগে। আল্লাহ তাআলা তখন কমিয়ে দিলেন যে পারছো না, তোমরা যথাযথ হক আদায় করতে পারতেছো না। এই জন্য ঠিক আল্লাহর নামগুলো 99টা এমন নাম আছে যেগুলো দিয়ে আমরা আল্লাহকে ডাকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাখালা জান্নাত, জান্নাতে প্রবেশ করবে। এখন ডাকার সিস্টেম তো জানতে হবে, অর্থ তো বুঝতে হবে। আল্লাহর নাম যদি না জানি, আল্লাহর গুণ যদি না জানি, তাহলে আমরা অজ্ঞ থেকে যাব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বেশি জানতেন, তাই না? অবশ্যই বেশি জানতেন। তিনি নিজে বলেছেন, ইন্না আ'লামাকুম ওয়া আখশাকুম বিল্লাহি আনা, তোমাদের মধ্যে আমি আল্লাহকে বেশি জানি, তোমাদের মধ্যে আল্লাহকে আমি বেশি ভয় করি। যে আল্লাহকে বেশি জানে তার বেশি ভয়, বেশি জানে বেশি ভয়। একটা এই যে আপনাদের এখন রাসেল ভাইপারের দুনিয়া ভর্তি, ভয়ে ভয়ে মরে যাচ্ছে। রাসেল ভাইপার যদি ছোট বাচ্চার সামনে আসে, মনে করবে খেলনা বুঝি, কেউ জানে না যে। কিন্তু আপনার সামনে দিলে আপনি কি করবেন? দৌড় দিবেন না দাঁড়িয়ে থাকবেন? দৌড়বেন, কেন? ভয় পাবেন, কারণ তার সম্পর্কে আপনার জানা হয়ে গেছে সে কি করবে, আক্রমণ করতে পারে। কিন্তু ছোট বাচ্চা জানে না বলে তারা ধরতে যায়, মনে করে খেলার সামগ্রী, খেলার সামগ্রী। কিন্তু যে জানে সে কিন্তু পালায়।